আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাকে দেখাবো কীভাবে আপনি ফেসবুক আইডিগুলো যেগুলো গুগল শিটে নোট করছিলেন ওইগুলো কীভাবে অ্যাডমিনকে সাবমিট করবেন। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে প্রতি পিস আইডির দাম বর্তমানে 4 টাকা 60 পয়সা। তো রেট বাড়ে কমে সেটা এখানে থাকবে, আপনারা সাবমিট করার সময় দেখে নেবেন। আর এখানে সাবমিট টাইম যেটা লেখা আছে এই টাইমের মধ্যে আপনাকে সাবমিট করতে হবে। 8:40 লেখা আছে, 8:40-এর থেকে যদি 1 মিনিটও দেরি হয় আপনার আইডিগুলো কিন্তু জমা নেওয়া হবে না। তাই আপনারা অবশ্যই 8:40-এর মধ্যে সাবমিট করতে হবে। এবং প্রত্যেকবার সাবমিট করার সময় এই ওয়েবসাইটে এসে এখান থেকেই সাবমিট করবেন, কারণ অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ অনেক সময় পরিবর্তন হয়। সাবমিট করার জন্য আমরা চলে আসব গুগল শিটে। শিটে আসার পর এখানে যে 3 লাইনের মেনু দেখতে পারবেন, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে এই লেখাটা কেটে দিবেন। কেটে এখানে কি দিবেন আমি বলি, আপনি চলে যাবেন online earning express ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর 3 লাইনে ক্লিক করবেন, তারপর এখানে অ্যাকাউন্টে ক্লিক করবেন। আসার পর আপনার যে ইউজার নেমটা আছে এটা ক্লিক করে ধরে কপি করে নেবেন। কপি করে এই যে এখানে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। পেস্ট, এই যে আমি পেস্ট করে দিলাম। তারপর এখানে একটা স্পেস দিয়ে কত পিস আইডি দিচ্ছেন সেটা দিয়ে দিবেন। মনে করেন আমি 34 পিস আইডি দিচ্ছি, এই যে 34 লিখে পিস, 34 পিস আইডি লেখার পর এখান থেকে যে কোনো একটা চিহ্ন দিয়ে দিবেন, কমা দিতে পারেন। কমা দেওয়ার পর আজকের তারিখটা দিয়ে দিবেন, অর্থাৎ যে তারিখের আইডি দিচ্ছেন সেই তারিখটা এখানে দিয়ে দিবেন। আমি 5 তারিখ দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। নিচে যে সাবমিট নাও অপশনটা আছে এই সাবমিট নাও অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, এখান থেকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিবেন, নিবে। তারপর আপনাকে অ্যাডমিনের এখানে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি অ্যাডমিনকে কিছু একটা লিখে দিবেন। আমি ডট দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এখন চলে যাবেন আপনারা শিটে। শিটে আসার পর এখান থেকে এই আইকনটাতে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাবেন। শিটের পাশে যেই 3 লাইনের মেনু দেখতে পারবেন, এই যে এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে যে সেন্ড এ কপি এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে দিয়ে দিবেন। তারপর আপনাকে হোয়াটসঅ্যাপের এরকম দেখাতে পারে, আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপে যাবেন। আসার পর এই যে সাপোর্ট অ্যাডমিন, এই সাপোর্ট অ্যাডমিনকে মেসেজ দিবেন। এই সাপোর্ট অ্যাডমিনকে দিয়ে এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আবার নিচে যে সেন্ড অপশন আছে সেন্ডে ক্লিক করে দিবেন। আপনার কাজ এখানেই শেষ। আপনি আর কিছু করতে হবে না। আপনি সাপোর্ট অ্যাডমিনকে এই ফাইলটা পাঠিয়ে আপনি অপেক্ষা করবেন, সাপোর্ট অ্যাডমিন রিসিভ করে আপনাকে মেসেজ দিবে। ধন্যবাদ।